তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে সঠিক নিয়মে 2025 সালে ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই কীভাবে করবেন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে অনেকজন কিন্তু জানে না অথবা অ্যাপ্লাই করছে, সেখানে অনেক কিছু ভুলভাল করে দিচ্ছে। এক্ষেত্রে কিন্তু চ্যানেল প্রসেসিংয়ে থেকে যাচ্ছে, মনিটাইজেশন আর হচ্ছে না। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো মনিটাইজেশনের পর কি কি স্টেপ আছে, ট্যাক্স ইনফো যেটা আমাদের গুগল অ্যাডসেন্স যখন আমরা ক্রিয়েট করি সেখানে মনিটাইজেশনের সময়, তখন কিন্তু সেখানে আমাদের ট্যাক্স ইনফরমেশন দিতে হয় অথবা ভরতে হয়। তো সেই ট্যাক্স ইনফরমেশনটা কীভাবে আমরা ভরবো সঠিক নিয়মে, অথবা মনিটাইজেশনের অ্যাপ্লাইয়ের হওয়ার পর, মানে মনিটাইজেশন চ্যানেলটা হওয়ার পর কিন্তু আমাদের ভিডিওতে যেটা অ্যাস ডলার সেটা কিন্তু আমাদের দেখায় না, তো সেগুলো অন করতে হয়। তো নতুন স্টেপ চলে এসছে, আমরা কিন্তু বুঝতেই পারি না কোথায় থেকে অন করতে হয়। তো সব এই ভিডিওতে তিনটা স্টেপ, মানে বড় বড় স্টেপ, তিনটা স্টেপ সব কিন্তু খুব ভালোভাবে এই ভিডিওতে তোমাদের আমি দেখাবো। তো চলো, আজকের এই ভিডিওটা একটু লম্বা হতে চলেছে, তো একটু ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটা দেখবেন, কারণ ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো আমরা চলে যাই ডাইরেক্টলি মোবাইলের স্ক্রিনে, তো সেখানে আমরা মনোযোগ দিয়ে দেখি ভিডিওটা। চলো,
সর্বপ্রথম আমরা কি করব, আমাদের মোবাইলের ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিব অ্যাপসটা। তারপর আমরা দেখতে পাবো ডান দিকে আর্ন এস ডলারের চিহ্ন আছে, ওখানে ক্লিক করে নিচে আমরা দেখতে পারবো এখানে আমাদের ভেরিফিকেশন স্টেপ কমপ্লিট করতে বলবে। তো সিম্পলি আমি করে রেখেছি ভেরিফিকেশন স্টেপ। এখন আমরা কি করব, অ্যাপ্লাই নাও এই অপশানে ক্লিক করব। এখানে কিন্তু যখন আমরা ক্লিক করব সে সময় যাতে আমাদের মোবাইলে ভালো স্পিডে আর কি ইন্টারনেটটা থাকে। তারপর দেখতে পারবো স্টার্ট এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে চলে আসবে অনেকগুলো লেখা, যেগুলো এখানে লেখা আছে যে এখানে মনিটাইজেশনের সম্পর্কে যে কিছু নিয়ম আছে, কানুন আছে, সেই লেখাগুলো এখানে চলে আসবে। তো সিম্পলি আমরা চাইলে একবার করে এগুলো পড়ে নিতে পারি, পড়লে খুব ভালো হয়, কারণ আমরা নিয়মগুলো জানতে পারবো। তো এখন আমরা কি করব, নিচে দেখতে পারবো একটা বক্স চিহ্ন আছে অথবা লেখা আছে I accept to base terms, এই অপশানে ক্লিক করব, মানে বক্স চিহ্ন অপশানে। সিম্পলি আমি এখানে ক্লিক করছি আর এখান থেকে অ্যাকসেপ্ট এই অপশানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের এখানে একটা টিক চিহ্ন হয়ে যাবে, মানে এটা অটোমেটিক আর কি টিক চিহ্ন হয়ে যায়। এখন আমাদের দ্বিতীয় নাম্বার যেটা আছে সেটা হচ্ছে কি sign up for AdSense for YouTube. এখানে কিন্তু সবথেকে আমাদের এটাই ভেরি ইম্পর্টেন্ট। তো আমরা এই স্টার্ট অপশানে ক্লিক করব। এটা কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা স্টেপ। আর এই স্টেপটা বেশিরভাগ হয় কি যে অ্যাডসেন্স আমরা যখন ক্রিয়েট করতে যাই তখন কিন্তু ভুলভাল করে ফেলি। তো অবশ্যই আপনারা এখানে মনোযোগ দিয়ে দেখবেন। সিম্পলি আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে চলে আসবে এখানে যে আমাদের কি আগে থেকে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে? প্রথমত আমাদের উপরে বলছে অ্যাডসেন্স আছে, তারপর বলছে নো, মানে নিচেরটা যেটা 2 নাম্বার সেটা I no need to create one, মানে আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, অথবা নিচে লেখা আছে I don't know, আমি জানি না। তো সিম্পলি আমরা কি করব, এই যে দেখতে পারবো উপরেই মানে যেটা মাঝখানে আমাদের যেটা লেখা আছে no I need to create one, এই অপশানে আমরা ক্লিক করব, মানে মাঝখানে লেখাতে। তো যদি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকে তাহলে আমি যেটা করছি সেটাই যে করতে হবে, এটার কোনো মানে নেই। তো সিম্পলি আমরা ক্লিক করব, আমাদের অ্যাডসেন্স নাই, তার জন্য আমরা ওখানে ক্লিক করে এখান থেকে নেক্সট করে দেব। এখানে নেক্সট করার পর আমাদের এখানে কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করতে হবে। আমাদের সামনে অনেকগুলো জিমেল চলে আসবে। তো আমরা চাই যেই জিমেল দিয়ে আমাদের ইউটিউব ক্রিয়েট করা আছে অথবা তৈরি করা আছে সেই জিমেলটাই আমরা চুজ করব। তো সিম্পলি আমি এখান থেকে ক্লিক করে নিচ্ছি একটা জিমেলে। ক্লিক করার পর আমরা কি করব, এখান থেকে আমাদের যেটা জিমেল আছে সেটা কিন্তু প্রসেসিংয়ে চলে যাবে। আর আপনারা কিন্তু যে ইউটিউব চ্যানেলটা দিয়ে খুলেছেন সেই জিমেলটাই চুজ করবেন। তারপর আপনাদের সামনে এভাবে আসবে। এখানে আমাদের চ্যানেলের আর কি যেটা ইউআরএল অথবা লিঙ্ক আছে সেটা কিন্তু অটোমেটিক কানেক্ট নিয়ে নিয়েছে। এখন আমরা দেখতে পারবো your billing country অপশানে ক্লিক করে এখান থেকে আমাদের যেটা আমরা যেই দেশে থাকি সেই কান্ট্রিটা আমরা এখান থেকে চুজ করে নিব। আপনারা যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই বাংলাদেশটা চুজ করে নেবেন। আমি ইন্ডিয়া থেকে, তাই আমি এখান থেকে ইন্ডিয়াটা চুজ করে নেব। আর এখানে কিন্তু আরও নানা ধরনের দেশ আছে, যদি আপনারা অন্য দেশে কোথাও থাকেন তাহলে চুজ করে নেবেন। তো আমি সিম্পলি ইন্ডিয়া চুজ করলাম। চুজ করার পর আমরা স্ক্রল করে মানে নিচে আসবো, স্ক্রল করে আসার পর আমরা এখানে একটা বক্স দেখতে পারবো, সেটা হচ্ছে কি I have read and accept to sorry the agreement, মানে এখানে কিছু এগ্রিমেন্ট ছিল, তো আমরা এগুলো মেনে চলেছি অথবা মানবো, তার জন্য আমাদের এখানে এই বক্সে ক্লিক করে আমাদের সেট আপ অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করতে হবে। তো সিম্পলি আমি এই অপশানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সামনে কিন্তু আরও অনেকগুলো স্টেপ চলে আসবে। আর আমি বারবার বলে দিলাম সে সময় যাতে আমাদের মোবাইলে ইন্টারনেটটা সঠিকভাবে চলে, নাহলে কিন্তু গড়বড় হয়ে যাবে। এখানে আমাদের অটোমেটিক উপরে দেখতে পারবো অ্যাকাউন্ট টাইপ ইন্ডিভিজুয়াল আমরা দিয়ে দেবো। তারপর আমাদের নামটা কিন্তু অটোমেটিক এখানে কিন্তু কানেক্ট নিয়ে নিবে। তো এখানে আলপনা রয় হয়ে গেছে, তো আমাদের কিন্তু এই নামটা কাটতে হবে। তো এখানে সঠিকভাবে আপনার যেটা নাম আছে সেই নামটা দিয়ে দিবেন। তো নাম হয়তো জিমেলের যেটা আছে সেই নামটাই হয়তো আসতে পারে। তো আপনারা এখান থেকে নামটা কেটে সঠিকভাবে যার নামে আপনারা অ্যাডসেন্স অ্যাকাউন্টটা করতে চাইছেন তার নামটা এখানে দিবেন। আর আরেকটা কথা বন্ধুরা, যার নামে অ্যাডসেন্স অ্যাকাউন্ট করবেন তার যাতে প্যান কার্ড থাকে, আবার ভোটার কার্ড থাকে, তার যাতে 18 বছরের উপরে বয়স থাকে, নাহলে কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হবে না, বাতিল হয়ে যাবে। মানে 18 বছরের উপরে আর কি বয়স লাগবে। তো আমরা এখানে সিম্পলিভাবে একটা দিদার নামে খুলবো। আমরা অনেকেই জানি কিপটা শাশুড়ি নামে ভাইরাল খুবই। তো সে আমাকে রিকোয়েস্ট করেছে তার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে। তো আমরা উপরে নাম দিয়ে দিলাম, তার নাম দেওয়ার পর এখানে অ্যাড্রেস আছে। এই অ্যাড্রেসটা আমরা কি করব, যেটা আমাদের আধার কার্ডে অথবা ভোটার কার্ডে যে অ্যাড্রেসটা থাকবে সেই অ্যাড্রেসটা আমরা সঠিকভাবে এখানে দিব। যেটা অ্যাড্রেস নাম্বার 1 আছে এখানে দিলেই হয়ে যাবে। যদি আমরা দুইটা জায়গায় বসবাস করি তাহলে দুই ধরনের আমরা অ্যাড্রেস এখানে দিতে পারি। তো আমরা প্রথমত এখানে আমরা যেটা আমাদের অ্যাড্রেস যেখানে আমরা থাকি, তো সেই অ্যাড্রেসটা আমরা দেখতে পারবো আমাদের আধার কার্ডে অথবা ভোটার কার্ডে। সঠিকভাবে আমরা সেই অ্যাড্রেসটা দিয়ে দেবো। দেওয়ার পর আমরা দেখতে পারবো সিটি, আমরা যে সিটিতে বসবাস করি সেই সিটির নামটা দিয়ে দেবো। যেখানে বড় একটা টাউন সেই টাউনটার নাম দিব আমরা এখানে। তো সিম্পলি আমি এখানে দিয়ে দিচ্ছি আমাদের যেটা আধার কার্ডে পড়ে সেই সিটিটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমরা দেখতে পারবো পোস্ট কোড, যেটা আমাদের পোস্ট অফিসের কোড আছে সেই কোডটা আমাদের এখানে দেওয়া লাগবে। আমরা অনেকজন বলি পিন কোড অথবা পোস্ট কোড। তো আমরা সিম্পলি আমাদের যেটা পোস্ট অফিস আছে সেই কোডটা আমরা আধার কার্ডে দেখে এখানে দিয়ে দিব। যেটা আমাদের আধার কার্ডে আছে পোস্ট কোড সেটা দিয়ে দিব। দেওয়ার পর আমরা দেখতে পারবো স্টেট, আমরা স্টেটে ক্লিক করে আমরা এখান থেকে যেই রাজ্যতে বসবাস করি সেই স্টেটটা আমরা দিয়ে দেবো। এখান থেকে অনেকে চলে আসবে, আমাদের যদি ইন্ডিয়া থেকে হয় তাহলে কিন্তু অনেক চলে আসে। তো আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গলটা চুজ করে নেব, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করি। তারপর আমরা দেখতে পারবো ফোন নম্বর, এইখানে আমরা কি করব, একটা কন্ট্যাক্ট নাম্বার দিব, যে নাম্বারে কিন্তু যখন পোস্ট অফিসের দ্বারাই আমাদের কাছে একটা গুগল অ্যাডসেন্স পাঠাবে তখন কিন্তু যদি অ্যাড্রেসে না পায় তাহলে কিন্তু আমাদের সেই নাম্বারে কল করবে। তার জন্য আমাকে এখানে একটা নতুন অথবা যাতে সবসময় চলে সেরকম একটা ফোন নম্বর দিতে হবে। তো সেই নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করে দেবো। গুগল অ্যাডসেন্সের কাজ শেষ। এখন আমাদের রিডাইরেক্ট অটোমেটিক আমাদের একটা লেখা চলে আসবে। তো এখানে আমাদের সঠিকভাবে দেওয়া হয়ে গেছে। তারপর আমরা নিচে দেখতে পাবো রিডাইরেক্ট টু ইউটিউব, এখানে ক্লিক করলে অটোমেটিক সেই জায়গাতে আমরা পৌঁছে যাব। আর যেটা আমাদের গুগল অ্যাডসেন্স থাকবে সেটা কিন্তু প্রসেসিংয়ে থাকবে আর কি। তো আমি বারবার বললাম ইন্টারনেটটা যাতে ভালো চলে, আমার কিন্তু ইন্টারনেট খুব স্লো চলছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে ইন প্রসেসিং। এই প্রসেসিংটা কিন্তু আমাদের 24 ঘন্টাও লাগতে পারে, দুদিন লাগতে পারে, অথবা 3 দিনও লাগতে পারে, অথবা আমাদের কিন্তু 3 সপ্তাহ অবধি লাগতে পারে। তো অটোমেটিক আমি ওয়েট করছি। ওয়েট করার পর তারপর আমাদের দুদিন থাকার পর, মানে আমাদের যেটা গুগল অ্যাডসেন্স আছে সেটা দুদিন থাকার পর কিন্তু এটা রাইট চিহ্ন হয়েছে। আর 3 নাম্বার অপশানটা কিন্তু প্রসেসিংয়ে চলে গেছে। এটা কিন্তু অটোমেটিক প্রসেসিং হয়ে যাবে, এটার কোনো কাজ লাগবে না। তারপর আমরা আবারও ওয়েট করব। ওয়েট করার পর আমরা 3 দিন পর আমাদের দিয়েছে জিমেলে যে আমরা ইউটিউব পার্টনার প্রোগ্রাম মানে অ্যাকসেপ্ট মানে করেছে আমাদের, আমরা কিন্তু মনিটাইজেশন চ্যানেলে পেয়ে গেছি। তো এখানে লেখা আছে congratulation, welcome to YouTube partner program. তো অলরেডি কিন্তু আমরা পেয়ে গেছি। এখন যদি আমরা ওয়াইটি স্টুডিও যাই তাহলে কিন্তু সেখানে আমাদের অন করা লাগবে আমাদের ভিডিওগুলোতে মনিটাইজেশন। ওয়াইটি স্টুডিওতে যদি আমরা যাই, যাওয়ার পর এখানে কিন্তু কিছু আরও স্টেপ আছে, সেগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তো সিম্পলি আমি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে আর্ন অ্যাজ ডলারে, মানে যেখান থেকে অ্যাপ্লাই করছিলাম সেখানে। আর আরেকটা কথা কি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন $0 আছে। তো যতক্ষণ থেকে না আমরা অন করব সেই অপশানগুলো, ততক্ষণ থেকে কিন্তু কোনো ইনকাম আমাদের ইউটিউব থেকে আসবে না। তো এখানে কিন্তু কোনো ইনকাম নেই, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আমরা কি করব, যেখানে আমরা মনিটাইজেশন অ্যাপ্লাই দিয়েছিলাম সেখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা উপরে স্ক্রল করে দেখতে পারবো যে আমাদের সামনে কিন্তু এরকম বড় বড় স্টিকার চলে এসেছে। তো আমরা এখানে ওয়াচ পেজ অ্যাড এই অপশানে ক্লিক করব। এই স্টিকারে এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে টার্ন অন একটা অপশান আছে, ওখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের কিছু টার্ম সার্ভিস আছে নিয়মিত, সেগুলো আমাদের অ্যাকসেপ্ট করতে হবে। I accept এই বক্সে ক্লিক করে অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করব। তারপর আবারও চলে আসবে এখানে অ্যাডভার্টাইজের যেগুলো নিয়ম আছে সেগুলো, এই বক্সে ক্লিক করে নেক্সটে ক্লিক করব। এখান থেকে all of my existing video, তো আমরা উপরেটাতে চুজ করব, অলটাতে। তারপর এখান থেকে ক্লিক করে আমাদের অটোমেটিক কিন্তু যেগুলো লম্বা ভিডিও আছে মানে লং ভিডিও, সেগুলো কিন্তু সেগুলোতে অ্যাড আসা শুরু হয়ে গেছে। এখন আমরা দেখতে পারবো আরেকটা শর্ট ফেড অ্যাড, এই অপশানে ক্লিক করব। যেগুলো আমাদের শর্ট ভিডিও আছে একইভাবে আমরা টুনো অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা বক্স চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাকসেপ্ট এই অপশানে ক্লিক করব। মানে যেভাবে করলাম সেই একইভাবে করতে হবে আমাদের। তারপর এখানে কিন্তু আমাদের সেটাও কানেক্ট হয়ে গেছে। এখন আমরা দেখতে পারবো thank you, কেউ যদি আমাদের স্টার যেমন ফেসবুকে পাঠায় সেরকমই কিন্তু এখান থেকে thank your মতো টাকা পাঠানো যায়। তো এই অপশানটাও আমরা চালু করব। এখানে ক্লিক করে এখান থেকে টার্ন অন অপশানে ক্লিক করে দেবো। যেই স্টেপ আমি করলাম সেই একইভাবে করতে হবে। বক্সে এই অপশানে ক্লিক করব, অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমাদের চলে আসবে ডাইরেক্টলি আমাদের এই অপশানগুলো। আর আরেকটা কথা কি বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, এখানে আরও কিছু সিস্টেম আছে সেগুলো আপনাকে করতেই হবে, না হলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। আরেকটা কথা কি, এখানে ব্র্যান্ড কানেকশন, এখানে কিন্তু কোনো আমাদের ব্র্যান্ড কানেকশন নেই, তার জন্য আমরা এই অপশানটা অন করতে পারবো না। যদি আমাদের কোনো ব্র্যান্ড বিজনেস থাকতো, সেটার নাম থাকতো, তাহলে কিন্তু আমরা এখানে দিতে পারতাম, বাট আমাদের সেটা নেই। যদি আমাদের শপের দোকান থাকতো, কিছু জিনিস আমরা তৈরি করে তাহলে হতো। তারপর আমাদের কিন্তু যদি এখন ভিডিওতে যাই, সিম্পলি আমি এখান থেকে ভিডিওতে যাব। ভিডিওতে গেলে আমরা কিন্তু এখান থেকে অ্যাস ডলার অথবা মনিটাইজেশন অপশানটা সব ভিডিওতে চালু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাস ডলারগুলো কিন্তু আমাদের চালু হয়ে গেছে। তো এখন আমাদের ট্যাক্স ইনফো মানে ভরতে হবে, সেই ফর্মটা আমরা এখন কমপ্লিট করতে যাব। তো সিম্পলি আমরা কি করব, আমাদের যেটা গুগল অ্যাডসেন্স আমরা ক্রিয়েট করলাম সেটা আমরা সার্চ করব ক্রোম ব্রাউজারে।
ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা সার্চ করব গুগল অ্যাডসেন্স। তাহলে কিন্তু আমরা সেই যে জিমেলটা দিয়ে গুগল অ্যাডসেন্সটা ক্রিয়েট করেছিলাম সেই জিমেলটা দিয়ে আমাদের সেই অপশানটা চলে আসবে। এখন আমরা এখানে যদি যাই তাহলে দেখতে পারবো যেখানে কিন্তু অ্যাড ট্যাক্স ইনফো, এটা কিন্তু আমাদের ভরতে হবে। এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর স্টার্ট ফর্ম এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পারবো কিছু নিয়ম আছে, এখানে কিন্তু আমাদের দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে। আমরা ইন্ডিভিজুয়াল করেছি, তো আমরা এই অপশানে ক্লিক করব, নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করার পর নিচে আরও কয়েকটা অপশান চলে আসবে। আমরা এখানে কি করব, আমাদের এখানে সিটিজেনের বলছে, আমরা নো দিব। তারপর নিচে স্ক্রল করে আসবো, আমরা এখানে WW তারপর 8BN এই অপশানে ক্লিক করব, স্টার্ট। আমরা এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু পুরো ইন্টারফেসটা এরকম আসবে। আসার পর আমরা স্ক্রল করে নিচে আসবো, উপরে দেখতে পারবো অটোমেটিক কিন্তু আমাদের সেই নামটা, যে নামটা আছে সেটা কিন্তু কানেক্ট নিয়ে নিয়েছে। এখন আমরা দেখতে পারবো DBA, এখানে আমরা কিছু দিব না। কান্ট্রি দেখতে পারবো, এখান থেকে আমাদের যেটা কান্ট্রি সেই কান্ট্রিটা মানে যেই আমরা দেশে বসবাস করি সেই দেশটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তো আমি সিম্পলি এখান থেকে ইন্ডিয়া, আমি বারবার বলে দিচ্ছি আমি ইন্ডিয়াতে থাকি তাই ইন্ডিয়া। আর আপনারা যদি বাংলাদেশ থেকে থাকেন তাহলে বাংলাদেশটা চুজ করে নেবেন। আমি ইন্ডিয়াতে ক্লিক করে দিচ্ছি। ইন্ডিয়াতে ক্লিক করার পর আমরা দেখতে পারবো এখানে টিন নাম্বার বলবে, US tin. তারপর তো আমরা এখানে কি করব, যেটা আমাদের প্যান কার্ডের নাম্বার আছে, সেই যেটা টিন নাম্বার আছে সেখানে আমরা কিন্তু আমাদের প্যান কার্ডের নাম্বারটা দিব। আর এখানে যদি আপনাদের কোনো পাসপোর্ট নাম্বার থাকে পাসপোর্ট, তাহলে সেখানে পাসপোর্টের দিবেন, তাহলেও হবে। ড্রাইভার লাইসেন্স থাকলে ড্রাইভার লাইসেন্স হবে। ভোটার কার্ড হবে না, প্যান কার্ড অবশ্যই লাগবে। প্যান কার্ডের আমরা নাম্বারটা দিব, নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর বক্স চিহ্নতে দেখতে পারবো, এই বক্সে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো সিটি, এগুলো কিন্তু স্টেট অ্যাড্রেস, এগুলো আমাদের আধার কার্ড দিয়ে যেভাবে আমরা অ্যাড্রেসটা এর আগেও দিলাম সেভাবে এখানেও অ্যাড্রেসটা আপনারা সঠিকভাবে দিবেন। এইখানে আমাদের সঠিকভাবে দেওয়ার পর এখানে আমরা কিছু দিব না। তারপর এখানে আমাদের সিটি দিয়ে দেবো। সিটি দেওয়ার পর পোস্ট কোড, আমাদের এগুলো অটোমেটিক কানেকশন নিয়ে নিয়েছে। এখন আমরা পোস্ট এই অপশানে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবো। এখানে মানে আমাদের পোস্ট অফিসে একটা চিঠি আসবে, সেটাই কিন্তু এখানে অ্যাড্রেসটা দিতে বলছে ডবল ডবল আর কি, গুগল অ্যাডসেন্স থেকে কনফার্ম করছে মানে। আর একটা হচ্ছে কি ট্যাক্স কাটবে, আমাদের ট্যাক্স যেটা আমাদের টাকা ডলার আসবে সেই হিসাবে কিন্তু আমাদের ট্যাক্স কাটবে, সেখান থেকে কিছু কমিশন তারা নিবে। তো তারপর আমাদের সামনে এই অপশানগুলো আসবে, আমরা এখানে দেখতে পারবো as I am eligible, এই গোল চিহ্নটা আছে, এখানে ক্লিক করব। এখান থেকে আমাদের যেটা কান্ট্রি আছে সেই কান্ট্রিটা আমি চুজ করে নেব। কান্ট্রি কিন্তু আমাদের ভেরি ইম্পর্টেন্ট, বারবার হয়তো দিতে হবে অনেক জায়গাতে। তারপর আমরা এখানে দেখতে পাবো রেসিডেন্ট অফ the following, এই বক্সে আমরা ক্লিক করে দেবো। তারপর স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে দেখতে পারবো তিনটা অপশান মানে লম্বা হয়ে আসবে। প্রথমটা আমরা দেখতে পাবো আদার্স কপিরাইট, এই অপশানে আমরা উপরেই দেখতে পারবো, এই অপশানেই ক্লিক করে দেবো। তো সিম্পলি আমি ক্লিক করছি।
ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এরকম চলে আসবে, কয়েকটা অপশান চলে আসবে। আমরা এখানে 12 ক্লিক করব, এখানে আমরা 15 ক্লিক করব, মানে 15% 12। তারপর আমরা এখানে দেখতে পাবো রাইট চিহ্ন, এখানে বক্সে ক্লিক করে রাইট করব। তারপর আমরা নেক্সট করব, সরি নেক্সট করব না, আমরা এখানে দেখতে পারবো যে service or others business income, এই অপশানে ক্লিক করব। এখানে মানে আমাদের যেগুলো ট্যাক্স কাটবে সেগুলো আমরা কত করে ইনকাম করি, আমি যেভাবে দিচ্ছি এই অপশানগুলো সেভাবে আপনারা দিবেন, তাহলে কিন্তু আপনার মানে আর কি 15% আর কি ইনকামটা কাটবে। আর যদি আপনারা ভুলভাল দিয়ে দেন তাহলে কিন্তু আপনার বেশি কাটবে। এখানে আমরা 7 দিব। তারপর আমরা স্ক্রল করে ডান দিকে দেখতে পারবো একটা অপশান, বা ডান দিকে স্ক্রল করবো, আসার পর এখানে এই বক্সে ক্লিক করে আমরা এখান থেকে 0% দিব। 0% দেওয়ার পর আমরা নিচে আবারও দেখতে পারবো আরেকটা অপশান, স্ক্রল করে বাঁ দিকে দেখতে পারবো motion picture and TV reality, এখানে ক্লিক করে আমরা এখানে 12 দিব। আবারও কিন্তু এখান থেকে আমরা ডান দিকে ক্লিক করে 15% দিব। তারপর আমরা স্ক্রল করে নিচে আসবো, নিচে আসার পর এখানে আমরা বক্সটা দেখতে পারবো, এখানে ক্লিক করে নেক্সট করে দিব অটোমেটিক। নেক্সট করার পর আমাদের সামনে পুরো ইন্টারফেসটা এরকম আসবে। গাইস আপনারা এখানে দেখতে পারবেন লেখা থাকবে দুইটা অপশান, এস আর নো। তো আমরা নোতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে চলে আসবে I clearly that the service. তো আমরা কি করব, এই যে দেখতে পারবো বক্স চিহ্ন, এখানে ক্লিক করে নেক্সট করে দেব। ক্লিক করার পর আমাদের স্ক্রল করে নিচে আসতে হবে। এখানে আমাদের দেখতে পারবো যে একটা বক্স আছে I accept, এই অপশানে ক্লিক করব, নেক্সটে আবারও ক্লিক করে দেবো। আমরা এখানে দেখতে পারবো গেট ডকুমেন্ট, এই অপশানে গোল চিহ্নতে ক্লিক করে আমরা এখানে বক্সটাতে ক্লিক করে দেবো I confirm. আর এখান থেকে আমাদের দেখে নিতে বলছে যে আমাদের ফর্মটা সব কিছু ফর্মটা ঠিকমতো ফিল আপ করা আছে কি নেই। তারপর আমরা এখানে সব কিছু দেখে নেওয়ার পর আমরা কি করব, আমাদের সবথেকে উপরে একটা লেখা থাকবে, সরি এই বক্সটা দেখতে পারবো আন্ডার, এই অপশানে ক্লিক করে আমরা নিচে স্ক্রল করে আসবো। আসার পর এগুলোতে কোনো কিছু দেওয়া লাগবে না। আমরা এখানে দেখতে পারবো অ্যাস, তো আমরা উপরেতে ক্লিক করব। আর এখানে কিন্তু আমাদের নামটা আগে থেকেই আছে, যদি না থাকে তাহলে অবশ্যই এখানে সিগনেচারটা দেওয়ার পর সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার সাথে সাথে কিন্তু যেটা আপনার ফর্ম আছে সেটা কিন্তু এখানে অলরেডি সাবমিট হয়ে গেছে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যেটা ট্যাক্স ইনফো সরি মানে ট্যাক্স ইনফো সেটা কিন্তু আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে আর সব কিন্তু ভালোভাবে দেওয়া হয়ে গেছে। তো এখন আমাদের এই গুগল অ্যাডসেন্সে $10 হবে, তারপর আমাদের একটা চিঠি পাঠাবে, মানে একটা গুগল অ্যাডসেন্স পিন পাঠাবে, সেই পিনটা আমাদের এখানে দেওয়ার জন্য একটা ভেরিফাই একটা অপশান চলে আসবে, তখন আমরা এখানে দিয়ে দেবো। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করে গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করে ট্যাক্স ইনফো করতে পারবেন অথবা ভিডিওতে মনিটাইজেশনটা অন করতে পারবেন। পুরো প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিলাম। তো এইভাবে যদি আপনারা করেন তাহলে আপনার কোনো জায়গাতে ভুল হবে না, সঠিকভাবে কিন্তু আপনারা ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন। তারও যদি ইন্টারেস্টিং এরকম ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর প্রতিনিয়ত কিন্তু এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। আর আমাদের কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের মোবাইলে একটা জিমেল আসবে, জিমেলটাতে পাঠিয়ে দিবে যে আমাদের কিন্তু যেটা আমাদের ট্যাক্স ইনফো সেটা কিন্তু এখানে আমাদের কানেক্ট নিয়ে নিচ্ছে অথবা অ্যাপ্রুভ করেছে আর কি। তো এই ছিল ভিডিও।